আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদেরকে দেখাতে চলেছি আধুনিক ভুট্টা মাড়াই মেশিন। এটা আধুনিক হওয়ার কারণ আমি আপনাদেরকে জানাই, যেটা কিছু ক্যাটাগরি রয়েছে যেটা আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। এটা ইজি ভাবে খোসা সহ ভুট্টা মাড়াই করা যাবে। এখানে ওয়েট পুলি দেওয়া রয়েছে, দুইটা ওয়েট পুলি, যেটা আপনাদের ইঞ্জিনে ভারত্ব নিয়ন্ত্রণ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই পাশে দুটো ওয়েট পুলি দেওয়া রয়েছে, যেটা ইঞ্জিনের ওয়েট পুলি আপনাদের নিয়ন্ত্রণ করে থাকবে। আর আমাদের কাছে বড় সাইজের ভুট্টা মাড়াই মেশিনটি আপনারা পেয়ে যাবেন ষোলো পঞ্চান্ন, যেখানে লম্বাই পঞ্চান্ন সাইজ এবং আড়াই ষোলো ইঞ্চি। এটা খোসা সহ ভুট্টা মাড়াই করবেন আপনারা, হিউজ পরিমাণে ভুট্টা এখান দিয়ে প্রবেশ করতে থাকবেন। যখন প্রবেশ করবেন ভুট্টার ভিতরে মাড়াইয়ের প্রসেসিং চলবে, চলার পরবর্তীতে স্টিক এবং খোসা এখান দিয়ে বাইরে চলে আসবে। এবং আপনারা যে ভুট্টার দানাটা সংগ্রহ করবেন সেটা কিন্তু ভিতর দিয়ে ইজি ভাবে আপনাদের এখানে পাইপ সিস্টেম রয়েছে, যে পাইপের মাধ্যমে স্থিরভাবে এক জায়গায় পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আপনারা বাস্তায় ভরে একবারে নিয়ে যেতে পারবেন। এছাড়াও এখানে সাইডে ফ্যান রয়েছে, ফ্যানের মাধ্যমে কিন্তু আপনাদের ভিতরে যে ভুট্টার দানার ময়লা আবর্জনা থাকে সেই ভুট্টার দানার ময়লা আবর্জনাগুলো কিন্তু ক্লিন করে দেবে একবারেই এখানে ফ্যান হওয়ার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এছাড়াও এটা তিন চাকা বিশিষ্ট, যেটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন। তিন চাকা বিশিষ্ট হওয়ার কারণে কিন্তু আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন। আপনারা ইঞ্জিন সহ কমপ্লিট আমাদের কাছ থেকে নিতে পারেন, ইঞ্জিন বাদেও নিতে পারেন আমাদের এই আধুনিক ভুট্টা মাড়াই মেশিনটি। আর দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রতিনিয়ত আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনগুলো দিয়ে থাকছেন, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন। এছাড়া আপনারা ছোট পরিসরে ভুট্টা যদি করতে চান ছোট মেশিনগুলো দিয়ে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ভুট্টা মাড়াই মেশিন কিন্তু খোসা সহ ভুট্টা মাড়াই করে থাকে, আপনারা কিন্তু খোসা সহ মাড়াই করতে পারবেন। আপনারা যদি চান বাসা বাড়িতে টু টোয়েন্টি লাইনে ব্যবহার করবেন এমন অল্প পরিসরে ভুট্টা রয়েছে, সেখানে মাড়াই করার জন্য কিন্তু আমাদের ছোট পরিসরে ভুট্টা মাড়াই মেশিনগুলো নিতে পারবেন। চায়না রয়েছে, আমাদের নিজস্ব তৈরি রয়েছে, যেগুলো আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন আমাদের এই আধুনিক ভুট্টা মাড়াই মেশিনগুলো। আর এগুলো পেতে হলে আগে বলেছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকবো। সরাসরি নিলে চলে যান আমাদের ঠিকানা, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, যেটা আমাদের চুয়াডাঙ্গা এবং দর্শনার যে মেন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে আমাদের অবস্থিত শোরুমটি। আপনারা সেখান থেকে কিন্তু দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে সংগ্রহ করে নিন আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনটি। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।